আল-জুমিরা হসপিটালে টোটাল ৭টা ডেলিভারি হয়েছে আলহামদুলিল্লাহ। তার মাঝে ৬টা নর্মাল ডেলিভারি আর একটা হচ্ছে সিজার। আসলে ওটা সিজার লাগতো, এই জন্য সিজার করতে হয়েছে। তো যাই হোক, প্রথম ৫টা নর্মাল ডেলিভারি খুব সুন্দর মতো হয়েছে। লাস্ট মোমেন্টে দুজন আসলো, দুজনেরই পানি ভাঙা ছিল। তো একজনের প্রোগ্রেস করা ছিল, জরায়ুর মুখ খোলা ছিল, তো ওনার ব্যথা ছিল, ওনার নর্মালি হয়েছে। আর একজনের আসলে প্রোগ্রেস করছিল না, জরায়ুর মুখ খুলেছিল না, মানে প্রচুর পানি ভাঙছিল, তার সিজার করতে হয়েছে। তো যাই হোক, সিজার তো লাগবেই, আমি যেটা বলি, যেটা প্রয়োজন সেটা সিজার করতে হবে। তো সবার সবার জায়গা থেকে চেষ্টা করতে হবে যাতে আমরা সিজারটা কমিয়ে নর্মাল ডেলিভারির বেশি সংখ্যা বাড়াতে পারি। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, প্রতিটা বাচ্চার জন্য দোয়া করবেন, বাচ্চার মার জন্য দোয়া করবেন, যাতে সবাই সুস্থ থাকে। এখানে প্রত্যেকটা বাবু এবং বাবুর মা ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটা টিম মেম্বার অনেক কষ্ট করছে, আসলে সারাটা রাত অনেক পরিশ্রম করেছে। আমি নিজেও মনে হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থ থাকতে পারি এবং সবাইকে হেল্প করতে পারি। আর আল্লাহ যেন আমাদের উপরে রহমত নাজিল করেন। আর আপনাদের দোয়ায় আসলে আমরা এরকম পারছি একটার পর একটা কেস করে যেতে। তো এইভাবেই সবাই সাথে থাকবেন, দোয়া করবেন এবং যে যেখানে আছেন সেখান থেকেই নর্মাল ডেলিভারি করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।